আমি বড় হলে কারোর হেলিকপ্টার পেতে গেলে এরকম করে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিনই।
এখন উঠবো না, অনেক উপরে উঠেছে।
হুম, এইবার উঠে গেলে আর পারা হবে না, ওখানেই থাকবে। একবার সুপুরি গাছে, তাল গাছে, কত গাছে উঠে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দীঘা থেকে চলে এসেছি তো বাড়ি, কিন্তু এই ঢেউটাকে না ভুলতে পারছি না, তাই তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এখন থেকে ভিডিওটি শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো পাখির ঘরে এসেছি, আর এই ঘুঘুটা দেখো ঢুকেছিল দানা খাওয়ার জন্য। একে ধরা যায়, আর ওকে ধরবো। দেখো পাখিটাকে ধরে ফেলেছি।
আমাদের এই পাখির ঘরটা দেখো কি অবস্থা হয়ে আছে, নোংরা। তো কদিন বাড়ি ছিলাম না, তার জন্য পরিষ্কার করা হয়নি সেরম ভালোভাবে। আজকে এলাম ঘরটাকে পরিষ্কার করবো। আর এই ঘুঘু পাখিটা ঢুকেছিল, আর চারিদিকটা তো জাল দিয়ে ঘেরা, তাই জন্য বেরোতে পারছিল না, তাই জন্য আমি ওকে ধরেছিলাম। আর ওদের গাটা এত নরম যে পালকগুলো এমনিই উঠে যাচ্ছে। তো ধরে ওই খাঁচার মধ্যে রেখেছিলাম আমার ছেলেকে দেখাবো বলে, ও তো খুব ভালোবাসে পাখি। তো পরে ভাবলাম ওকে যদি দেখাই ও আর ছাড়তে দেবে না, তাই আমি ওকে ছেড়ে দিলাম। এছাড়া আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। এখন আমি একটা পাটিয়ালা প্যান্টের কাটিং করেছি। তো এটা দেখো কাপড়টা অন্যরকম, একদম মোটা কাপড়, আর উল দিয়ে একটু ডিজাইন করেছিল যে আমাকে বানাতে দিয়েছে। চলো প্যান্টটা বানিয়ে ফেলি। আর যেহেতু কাপড়টা মোটা, তো প্যান্টের ডিজাইনটাও পাটে পাটে পড়ছে না। তো কেমন করেছি আমি প্যান্টটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই উলের ডিজাইনটা কোমরে যেহেতু পড়েছে আমি আর খুলিনি, যার জিনিস সে যদি মনে করে তাহলে খুলে দেবে।
এই সান এখন রেখে দে, চান করবি।
আমি ওড়াচ্ছি রে,
রেখে দে, রেখে দে, চান করবি রে।
ছিল ভেঙে গেছে, আমারটা হলুদ কালার ছিল। হ্যাঁ, এরকম করতে হবে।
দীঘা থেকে বাড়ি ফিরে এসে শরীরটা খুব একটা ভালো নেই, তাই ছেলেকে দুদিন স্কুলে নিয়ে যাইনি। বাগান থেকে বেগুন তুলে এনে ভাজা করছি। আমার এই জিনিসটা দারুণ লাগে খেতে।
যার কোনো গুণ নেই তার গুণাগুণ গাইতে এলাম। তো বেগুনগুলো ভাজা করেছি, আর কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এই যে তিন পিস মাছ রান্না হয়েছে আর এক পিস মাথা। তো আমাদের বাড়িতে আজকে অনেকে মাছ খাবে না, কারণ আজকে আমাদের নিরামিষ, তাই জন্য হয়েছে বেগুন ভাজা, আর ছিল ডাল, আর হয়েছে মা শাক তুলে এনেছিল, শাক ভাজা আর সিম ভাজা। তো এই সিমগুলো আমাদের গাছের দানা খেতে বেশ ভালোবাসে দাদু, তাই প্রত্যেক দিনই সিম থাকবেই আমাদের মেনুতে। আর এই যে এক গামলা ভাত, আরও কিছু রান্না হচ্ছে এখন উনানের মধ্যে। তো দিদা আর আমি দুজন মিলে রান্না বান্না করি বাড়ি থাকলে। আর এবারে ওই থালা বাসনগুলো মাজতে যাব, আর গ্যাস টেবিলটাও মুছে নিয়েছি। ওই যে দিদা রান্নাঘর থেকে বেরোচ্ছে, ওখানে হচ্ছে এখন চাটনি আর একটা কি যেন হচ্ছে। তো এই যে দেখো, এই যে বেগুন পোড়া দিদা পেঁয়াজ দিয়ে মেখেছে। তো আমাদের নিরামিষটা না অন্য, পেঁয়াজ রসুন আমরা খাই, আমরা তো খ্রিস্টান, তো আমাদের অত নিয়মকানুন নেই। তো আজকে দেখলে তো আমাদের কত কি রান্না হয়েছে, আজকে মনে হয় রাতে আর রান্না করতে লাগবে না।
ওটা কি করছো? এ ও কি হচ্ছে? ও কি হচ্ছে ওটা? এ চুল উঁচু করছো? বাপুরে।
হয় না কেন?
হুম,
হয় করিয়ে দাও না, চুল উঁচু
আমি তো মাথা ছেনে দিয়েছিলাম।
চুল উঁচু করে দাও না।
কি হয়েছে?
দেখো আমার একটা চুল এরকম করে দাও, চুল এরকম একটা সব চুল লেখা এরকম এরকম করে দাও দাও।
একটা হেলিকপ্টার বেঁধেছে তাল গাছে, সেটাই এখন কাছে নিয়ে পাড়া হবে।
হেলিকপ্টার ওড়াচ্ছি বুড়ো বয়সে।
এই এই পাতা, এই পাতাটাই বেঁধেছে।
তাল গাছে পড়েছে, আর ওড়াবি?
না না, ওই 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 ডালের ওপরে যে পাতাটা, গরিবরা দুধ খাচ্ছি না দিয়ে আমাদের বাগানে একটা
<laughs>
আমি বড় হলে কারোর হেলিকপ্টার পেতে গেলে এরকম করে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিনই।
এখন উঠবো না, অনেক উপরে উঠেছে।
হুম, পুরো উঠে গেছে।
পুরনো নয়,
ফেলে দাও, নিচে ফেলে দাও।
ওই আসতে না ফেলে তো নাই যা,
ফেলে গেলে ভেঙে যাবে।
এইবার উঠে গেলে আর পারা হবে না, ওখানেই থাকবে। একবার সুপুরি গাছে, তাল গাছে, কত গাছে উঠে যাচ্ছে।
আরে এখন চালাইনি, উড়ে চলে রেখে দে,
চার্জ দিতে হবে ওর,
না, ওটা লাইট অফ করা হয়নি।
ওই জন্যই তো চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ শেষ হয়ে গেছে।
ঘরের ভেতরে চালাবি, তাহলে আর কোথাও যাবে না, ঠিক আছে?
ভেঙে গেলে পাকা।
ও পা ফাঁকা ভাঙবে না, নিয়ে আয়।
হ্যাঁ ভালো লাগে তো,
দেখি হেলিকপ্টারটার অবস্থা।
লাইট সে কোথায় গেছে?
সে ঢুকে গেছে ভেতরে। আমাদের এখানে আজকে হরিনাম হচ্ছে, তো বাবা, আমার ছেলে আর মা যাচ্ছে হরিনামে দেখতে। একটুখানি মেলা বসেছে, তো আমি এখন যাচ্ছি না, আমি যাচ্ছি তোমাদেরকে লাইটিং দেখাতে। হ্যাঁ হ্যাঁ, লাইটিং দেখতে পাচ্ছি।
কানাই মুরলি বাজাই মুরলি।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড মুখে মনের আনন্দে সকল বালকগণ মিলে নৃত্য করছেন। এমন তো সময় দাদা বলে উঠল, কানাই আর বিলম্ব করলে হবে না, যা বেলা তো অনেকটা বহি যায়, এবার চলে যা। ওই সেই দিন দাদার কাছে থেকে বিদায় নিয়ে খেলার মাঠে খেলতে চলে গেল।
ও বাবারা এখন যাচ্ছে। আর এই যে হলো আমাদের এই পুকুর, আর সেই ওখানে বাড়ি। তো চলো আমি এখন বাড়ি যাই।
ভক্তমন্ডলী মায়েরা, এখানে আজকে আমি যখন বললাম ছেলেটার জন্মদিনে মাকে নিজে হাতে পায়েস রান্না করে খাওয়াতে হয়, তখন আপনাদের মতো এক মা হাতের মধ্যে কিছু টাকা আমার বুকে পুরস্কার দিতে এসে বলছেন, খোকা।
এই যে দেখো এখন মনে হয় গানের দল যাচ্ছে, যাকে ডাকা হয়েছে তো তিনি যাচ্ছে।
আমার ছেলে ওইখান থেকে একটা দেখো খেলনা নিয়ে এসেছে, ওখানে একটু মেলাও বসেছিল, আর এনেছে ভুট্টা পোড়ানো, ওটাও খেতে বেশ ভালো লাগে আমার। আর দিদার বাপের বাড়ি গেছিল বাবা আর মা, সেখান থেকে ওরা খাওয়া দাওয়া করে এসেছে আর ওরা পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য আলুর দম আর ফ্রাইড রাইস। আর আমাদের আজকে এনেছিল এক জায়গা থেকে চিকেন কষা। তো আজকের খাওয়াটা বেশ ভালো জমে গেল সন্ধ্যাবেলা। আর এই যে দেখো ফুলটা কি সুন্দর লাগছে। আর এখন এসেছি আমি তোমাদের ওই যে গোলাপ গাছের পাখিটাকে দেখাতে। এর মধ্যে জানো তো দুটো বাচ্চাও হয়েছে, তো এই বাচ্চাটা তোমাদেরকে আমি অন্যদিন দেখাবো। বেশ ছোট ছোট কি সুন্দর দেখতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।